খাবো না, এই ভাত আর খাবো না। প্রতিদিন এভাবে ডাল ভাত খেতে আমার একটুও ভালো লাগে না, আমি আর ভাত খাবোই না।
আরে মা, তোর আবার কি হলো? তুই আবার পেতনির মতো কান্না করছিস কেন?
দেখেছো মা, বাবা আমাকে পেতনি বলল। আহ, তোমার আবার কি হলো? তোমাদের বাপ মেয়ের প্রতিদিন ঝগড়া শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গিয়েছে। আর তুমি তো প্রতিদিন মাছ ধরে বাজারে বিক্রি করো, একটি মাছও তো নিয়ে আসো না মেয়ের জন্য। পেতনির মতো কান্না করবো না তো কি করবো? তুমি প্রতিদিন এত এত মাছ ধরো আর বাজারে গিয়ে এত এত মাছ বিক্রি করো, একটি মাছও আমাদের জন্য নিয়ে আসো না।
দেখো মেয়ের কথা, প্রতিদিন যদি মাছ বিক্রি না করি তাহলে বাসায় চাল ডাল কিভাবে আনবো বলো?
থাক থাক বাবা, তোমাকে আর মাছ আনতে হবে না। আর আমি মাছ দিয়ে ভাত খাবো না, আমি প্রতিদিনের মতো ডাল দিয়েই ভাত খাবো।
এই বলে টুকি বাবা মার সাথে রাগ করে চলে গেল। শোনো গিন্নি, মেয়ে অনেক রাগ করেছে, কালকে যত শিকার করে মাছ পাবো বাজারে বিক্রি না করে বাড়িতে নিয়ে আসবো, আর এগুলো ভালো করে ভেজে খাওয়াবে টুকিকে।
আমি জানি না বাপু, আর তোমার মেয়ে তো সত্যি কথাই বলছে, আর তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তোমার মেয়ের যে রাগ।
এই বলে এখান থেকে চলে গেল টুকির মা। আরে বাবা, মা মেয়ের দেখি অনেক রাগ। যাই নদীতে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা। হাঁটতে হাঁটতে একটি জাল নিয়ে নদীর পাড়ে যাই। মনে মনে মিসকে দোয়া করতে থাকে আল্লাহর কাছে যেন নদীতে কিছু মাছ পায় তার মেয়ের জন্য। এই বলে মিসকে হাঁটতে হাঁটতে একটি জাল নিয়ে আসে আর সেই জালটি নদীর পাড়ে এসে ফেলে। হায় হায়, এ কি হলো? একটি মাছও দিয়ে জালে উঠল না। মেয়েকে কথা দিয়েছিলাম আজকে মাছ দিয়ে ভাত খাওয়াবো, দেখি আরেকবার জাল ফেলে মাছ পাই কিনা। আরে আরে, জালে দুটো মাছ উঠেছে। মাছ দুটো দেখতে কত সুন্দর, সোনালি ও বাদামি রঙের। আমার মেয়ে দেখে অনেক খুশি হবে। অনেক দিন পরে আমার মেয়ে মাছ দিয়ে ভাত খাবে। এখন মাছ দুটোকে নিয়ে বাসায় চলে যাই। তারপর মিসকে খুশিতে আত্মহারা হয়ে মাছ দুটোকে নিয়ে বাড়িতে গেল।
কি গো, তুমি এত সুন্দর মাছ কোথা থেকে পেলে? টুকি এদিকে আয় মা, কোথায় তুই? দেখ তোর বাবা তোর জন্য কি নিয়ে এসেছে, এদিকে আস।
এই কথা শুনে টুকি চলে আসলো।
ওয়াও, অনেক সুন্দর মাছ। বাবা, তুমি এই মাছ কোথা থেকে পেলে? আজকে এই মাছ দিয়ে আমি পেট ভরে ভাত খাবো। তুমি অনেক ভালো বাবা। মা মা, দেখেছো বাবা কি সুন্দর মাছ এনেছে? মাছগুলো দেখতে সোনালি এবং বাদামি রঙের।
হ্যাঁ গো মা, তোমার জন্য আমি এই দুটো মাছ ধরে নিয়ে আসছি, অনেক সুন্দর সোনালি ও বাদামি রঙের মাছ। কই গো টুকির মা, তুমি শুনছো? মাছ দুটোকে নিয়ে ভালো করে রান্না করে টুকিকে খাওয়াও।
বাবা মা, আমি এই মাছগুলো খাবো না, আমি এই মাছ দুটো রেখে দেব। এই মাছ দুটো দেখতে অনেক সুন্দর, আমি এই মাছ দুটোকে পানিতে চাষ করব।
শোনো টুকুর মা, বোকা মেয়ের কথা, আমাদের তো কোনো পুকুর নেই, চাষ করবে কোথায়?
বাবা, পুকুর নেই তো কি হয়েছে, আমাদের যে লাউ গাছ আছে, আমরা তো লাউ গাছের নিচে পানি রেখেছি, এই পানি দিয়ে আমরা মাছ দুটোকে চাষ করব।
শোনো মেয়ের কথা, আমাদের মেয়ের তো অনেক বুদ্ধি আছে। এই লাউ পুকুরে এই মাছ দুটোকে চাষ করলে অনেক ডিম দিবে আর এতে অনেক মাছও হবে। এই বলে টুকু লাউ পুকুরে মাছ দুটোকে ছেড়ে দিল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে মিসকে দেখতে পেল। আরে আরে, এ কি আমি দেখছি? কালকে মাছ দুটোকে ছাড়তে না ছাড়তেই আজকে এতগুলো মাছ। যাই হোক, এই লাউ পুকুরেই আমি মাছ চাষ করব, আমাকে আর ঠেকায় কে? যাই, এই মাছগুলোকে নিয়ে বাজারে বিক্রি করে আসি। তারপর মিসকে খুশিতে আত্মহারা হয়ে লাউ পুকুর থেকে মাছগুলো ধরে বাজারে বিক্রি করতে নিয়ে আসলো। আসেন আসেন, টাটকা ও তরতাজা মাছ নিয়ে যান, খেতে অনেক মজা লাগবে, অনেক সুস্বাদু লাগবে, আসেন আসেন নিয়ে যান।
ওগো, কি ব্যাপার, আজকে তোমাকে এত খুশি খুশি লাগতেছে কেন?
হ্যাঁ গো গিন্নি, খুশি হব না তো কি করব? আজকের জীবনে এই প্রথম এতগুলো টাকার মাছ বিক্রি করলাম। টুকি মা, তোমার কথা শুনে লাউ পুকুরে মাছ দুটোকে চাষ করেছি আর ওখানে অনেক মাছ হয়েছে, বাজারে বিক্রি করেছি। তোমাকে আর ডাল দিয়ে ভাত খেতে হবে না, আমাদেরকে অভাবে থাকতে হবে না। ভালোই হয়েছে, আল্লাহর অশেষ রহমতে এই মাছ দুটোকে পেয়েছি। আর এই মাছ দুটোর ছিল অনেকগুলো মাছ পেয়েছি, আজকে এই মাছগুলো বাজারে বিক্রি করব।
বোন, এই লোকটিকে অনেক লোভী মনে হলো। এই লোকটি যদি আমাদের কোনো ক্ষতি করে দেয় তাহলে এবার আমাদের ডিম নষ্ট হয়ে যাবে। আরে আরে, তোমরা মাছ হয়ে কিভাবে কথা বলছো? আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি। তোমরা কোনো ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। তোমরা বরঞ্চ বলো তোমরা কোথায় গেলে নিরাপদ, আমি তোমাদেরকে সেখানেই ছেড়ে দিয়ে আসবো। আমরা হলাম জাদুর মাছ। আজ তোমাদের পুকুরে ডিম দিয়ে যে মাছ দিয়েছি, এ মাছ কোনোদিনও শেষ হবে না আর তোমাদের কখনো অভাব থাকবে না। যদি তুমি আমাদেরকে বাঁচাতে চাও তাহলে আমাদেরকে নদীতে ছেড়ে দিয়ে আসো। ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না, ভয়ও করো না। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই লাউ পুকুরে এতগুলা মাছ দেওয়ার জন্য। আর এখনই আমি তোমাদেরকে নদীতে নিয়ে ছেড়ে দিয়ে আসবো।
তারপর টুকি এই কথা বলে মাছ দুটোকে নিয়ে নদীতে এনে ছেড়ে দেয়।
আমরা যে তোমাদের লাউ পুকুরে মাছগুলো ছেড়ে দিয়ে এসেছি, সে মাছগুলো যত্ন করে চাষ করো, এই মাছগুলো কখনোই শেষ হবে না। তাহলে এবার আমরা আসি। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই লাউ পুকুরে প্রতিদিন মাছ দিয়ে আমাদের অনেক উপকার করেছো।
বাহ গিন্নি, মাছের সুস্বাদু ঘ্রাণ বের হচ্ছে। মাছে ভাতে বাঙালি। এখন থেকে আমাদের মেয়ে এবং আমাদের মাছের আর অভাব হবে না।